প্রিয় দর্শক, Prothom Alo নিউজরুম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ আহমেদ। আজ আমাদের নির্বাচিত খবর রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের যে চলমান সংলাপ সেটি নিয়ে। আমাদের সঙ্গে আছেন Prothom আলোর সিনিয়র রিপোর্টার রিয়াদুল করিম। রিয়াদ, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, এখন তো রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপ চলছে, সংলাপের আউটকামটা কি যদি সরাসরি আপনার কাছ থেকে জানতে চাই।
আসলে আউটকাম কি এটা বলাটা খুবই মুশকিল। তার কারণ হচ্ছে অন্যান্যবার আমরা দেখি যে নির্বাচন কমিশন আগেভাগে সংলাপটা শুরু করে এবং বিভিন্ন বিষয়, বিশেষ করে আইন বিধি সংস্কার নিয়ে অনেক বক্তব্য দলগুলো দেয়।
হুম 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 হুম
কিন্তু আমরা অতীতে দেখেছি যে দলগুলোর বক্তব্য আসলে খুব বেশি আমলে নেওয়া হতো না, একটা নামকাওয়াস্তে সংলাপ।
হুম
তো এবার আগে আইন বিধিগুলো সংস্কার হয়ে গেছে ইতিমধ্যে, এখন সংলাপ করছে।
আচ্ছা। হুম হুম
তো সেখানে বিভিন্ন বিষয় আসছে, যেমন সামনের নির্বাচন কমিশন আগামী নির্বাচনটা তোলার জন্য চ্যালেঞ্জ কি, এ ধরনের কিছু বিষয় আসছে।
আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাই যে সংলাপে অংশগ্রহণ করেছে কোন কোন রাজনৈতিক দল এবং তারা কি কি দাবি জানিয়েছে?
আচ্ছা, এখন পর্যন্ত অনেকগুলো দলই অংশ নিয়েছে। আজকে যেমন আছে হচ্ছে যে জামাত ইসলামী, এনসিপি সহ কয়েকটি দলের সঙ্গে এখন সংলাপ চলছে, সকাল 10:30টায় শুরু হয়েছে।
হুম হুম হুম
আবার দুপুর 2টায় বিএনপি সহ আরও কিছু দলের সঙ্গে সংলাপ হবে। ইতিমধ্যে বেশিরভাগ দলের সঙ্গে, নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ হচ্ছে।
আচ্ছা।
তবে জাতীয় পার্টি এবং হচ্ছে যে আওয়ামী লীগের শরিক 14 দলের জোটভুক্ত দলগুলো যারা ছিল তাদের সাথে সংলাপ হবে কিনা এটি এখনো পরিষ্কার করেনি নির্বাচন কমিশন।
হুম হুম হুম
গতকাল আমরা জিজ্ঞেস করেছিলাম ইসি সচিবকে, উনি আমাদেরকে বলেছিলেন যে আরও একদিন সময় আছে, আপনারা অপেক্ষা করুন, আজকে হয়তো এই বিষয়টা জানা যাবে।
হুম হুম
সো এর বাইরে প্রায় সব দলের সঙ্গে সংলাপ ইতিমধ্যে হয়ে গেছে।
আচ্ছা, আমাদের Prothom Alo অনলাইনে এই মুহূর্তে একটি নিউজ আছে, সেটি হচ্ছে যে জামাত ইসলামী তারা চেয়েছে ইলেকশনের আগে লটারির মাধ্যমে সরকারি কর্মকর্তা এবং গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা আছেন ডিসি সহ অন্যান্য যারা মাঠ প্রশাসন যারা নিয়ন্ত্রণ করবেন তাদেরকে বদলি করা, পদায়ন।
রাইট, ডিসি এবং বিশেষ করে মাঠ প্রশাসন, রাইট, বদলি।
তো এই বিষয়ে ইলেকশন কমিশন কি বলেছে আজকে?
আসলে ইলেকশন কমিশন এখনো কিছু বলছে না। ইলেকশন কমিশন হচ্ছে শুধু দলগুলোর বক্তব্যটা শুনছে।
হুম হুম আচ্ছা।
আর আমরা যদি খেয়াল করি যে প্রত্যেকটা সংলাপেই কম বেশি সিসি একই ধরনের একটা বক্তব্য দিচ্ছেন যে নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন করা এটা এককভাবে নির্বাচন কমিশনের পক্ষে সম্ভব নয়।
হুম হুম
এখানে আজকেও তিনি একই কথা বলেছেন, এখানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি দলগুলোর সহায়তা চাচ্ছেন।
আজকেও তিনি একই কথা বলেছেন। হুম হুম
তো আপনি যেটা বললেন যে জামাত ইসলামী আজকে হচ্ছে কয়েকটা চ্যালেঞ্জের কথা বলেছে যে সামনের নির্বাচনে।
হুম হুম
এর মধ্যে তারা একটা বলছে যে বর্তমান যে প্রেক্ষাপট এটা একটা বড় চ্যালেঞ্জ।
হুম হুম হুম
এটা যেহেতু একটা অভ্যুত্থান পরবর্তী সময়ে এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অনেকের প্রশ্ন আছে, তারপরে যে নিষিদ্ধ কর্মকাণ্ড নিষিদ্ধ থাকলেও আওয়ামী লীগের এক ধরনের কর্মসূচি চলছে।
জি জি হুম
সো এসব মিলে এটা এক ধরনের তারা এটা বর্তমান প্রেক্ষাপটকে একটা চ্যালেঞ্জ মনে করছে। এছাড়া তারা মনে করছে যে পুলিশ প্রশাসন যে অবস্থা এখন আছে এটাও একটা চ্যালেঞ্জ।
আচ্ছা। হুম হুম
তারা এভাবে বলেছে যে সেখানে নির্বাচন কমিশনের সঙ্গে মাঠ প্রশাসনের একটা সমন্বয় থাকতে হবে, সেটা থাকবে কিনা তাদের প্রশ্ন আছে।
হুম হুম
তারা মনে করছে যে প্রশাসনের বিভিন্ন জায়গায় দলীয় লোকজন বিশেষ উদ্দেশ্যে বদলি বেশি গুরুত্বপূর্ণ জায়গায় বদলি করা হচ্ছে।
হুম হুম
এই জন্য তারা আজকে একটা প্রস্তাব দিয়েছে যে নির্বাচনের আগে তফসিলের পরে এগুলা আবার ব্যাপকভাবে যাতে রদবদল করা হয় এবং সেটা যেন অবশ্যই লটারির মাধ্যমে করা হয়।
হুম
আপনি জানেন যে ডিসি, এসপি এবং হচ্ছে যে ইউএনও, ওসি নির্বাচনে এরা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন।
জি জি।
এই পদগুলোই মূলত হচ্ছে যে নির্বাচনের জন্য খুবই গুরুত্বপূর্ণ মাঠ প্রশাসনে। তো তারা এটা,
এরই মধ্যে 29 জেলায় ঢাকা সহ ডিসি পরিবর্তন হয়েছে, যেটি নিয়ে আবার বিভিন্ন রাজনৈতিক দলগুলো উষ্মা প্রকাশ করেছে।
হ্যাঁ রাইট, এটা জামাত আজকে এটাও তুলেছে যে কোনো কোনো জায়গায় ডিসি বদলি হয়েছে 20 দিন 25 দিন, এর মধ্যে আবারও রদবদল করা হলো।
হুম হুম
তাদের অভিযোগ হচ্ছে যে এখানে বিশেষ উদ্দেশ্যে বিশেষ কোনো জায়গা থেকে এই কাজটা করা হচ্ছে নির্বাচনকে সামনে রেখে।
আচ্ছা।
এই জন্য তারা বলছে যে লটারির মাধ্যমে যাতে তফসিলের পরে নির্বাচন কমিশন উদ্যোগ নেয়। এখন কমিশন কি করবে এটা আসলে আমরা এখনো জানি না। যেমন গত নির্বাচনের আগে, যদিও সে নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, আমরা দেখেছিলাম যে পুলিশ এবং প্রশাসনে তফসিলের পরে বড় ধরনের রদবদল আনা হয়েছিল।
হুম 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 হুম
এর আগে 2008 সালেও একইভাবে আমরা দেখেছি যে রদবদল হয়েছিল।
জি জি। আপনি তো নির্বাচন কমিশন দীর্ঘদিন ধরে কাভার করছেন এবং ঐক্যমত্য কমিশন আপনি কাভার করছেন। এই যে জামাতের যে অভিযোগ, ঠিক আছে, তার মানে কি নির্বাচনে কেউ যাতে প্রভাব বিস্তার করতে না পারে সেজন্যই কি তারা চাচ্ছেন যে নিরপেক্ষভাবে ডিসিদেরকে নিয়োগ দেওয়া হোক?
হ্যাঁ, তারা যেটা বলছেন যে এটা লেভেল প্লেইং ফিল্ডের জন্য তারা বলছেন।
হুম হুম
এখন আসলে অনেক সময় রাজনৈতিক কারণেও কিছু অভিযোগ থাকে।
হুম হুম।
এটা আসলে আরেকটু সময় গেলে আমরা বিষয়টা পরিষ্কার বুঝতে পারবো।
বেশ কিছুদিন ধরে আলাপ হচ্ছে যে আরপিও সংশোধন হয়েছে, সংশোধনের ফলে আগে যেমন জোটভুক্ত দলগুলো প্রধান যেই দল সেই দলের প্রতীকে ইলেকশন করতে পারত, তো এইবার সংশোধন হওয়ার পরে আরপিও, আমি যদি উদাহরণ দিয়ে বলি যে বিএনপি ও সমমনা যে রাজনৈতিক দলের যে জোট, সেই জোটে প্রতীক কি?
বা অন্য যে কোনো দলের, হ্যাঁ,
ধানের শীষ। কিন্তু সমমনা যে দলগুলো আছে তারা কিন্তু ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে পারবে না, সেই দলের প্রতীকে নির্বাচন করবেন।
নিজ দলের প্রতি, রাইট
এতে করে বিপদে পড়েছে ওই জোটভুক্ত দলগুলো।
রাইট।
তো সেটি এখন সংশোধনের একটা দাবি উঠেছে। আজকে আমাদের প্রথম আলোতে কিন্তু এটা নিয়ে রিপোর্ট হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে যে আমাদের আগের আইনে ছিল, আপনি যেভাবে বললেন।
হুম হুম
তো এটা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের একটা সুপারিশ ছিল যে দলগুলো জোট করতে পারবে, জোটবদ্ধ নির্বাচনে যেতে পারবে, সমস্যা নাই, কিন্তু যেই দলের মার্কা যেটা প্রতীক, সে প্রতীকেই নির্বাচন করতে হবে।
হুম হুম
তো এটা ইতিমধ্যে আইন হয়ে গেছে সংশোধন। তো বিএনপির দিক থেকে আজকে আমাদের নিউজও আছে সেটা, যে তারা বিশেষ করে তাদের সমমনা, তাদের জোটভুক্ত যে দলগুলো, তারা একটু অস্বস্তিতে আছে। তারা চাচ্ছে যে না, বিষয়টা আগের মতো হোক। এটা আজকেও নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে কয়েকটি দল যারা বা বিএনপির সমমনা আমরা বলতে পারি, বা বিএনপির সঙ্গে আন্দোলনে ছিল, তাদের জোটে ছিল, এই ধরনের কয়েকটি দল তারা নির্বাচন কমিশনে এই দাবিটি তুলেছে।
আচ্ছা।
তারা বলতে চাচ্ছে যে না, এটা আমার গণতান্ত্রিক অধিকার, এটা দীর্ঘদিন থেকে প্র্যাকটিস হয়ে আসছে যে আপনি এটা করতে পারেন না, আপনি ওই বিষয়টা ওপেন রাখতে পারেন, যে এটা আগেও ওপেনই ছিল যে দল, জোটভুক্ত দলের যে কোনো দল জোটভুক্ত হলে জোটভুক্ত যে কোনো দলের প্রতীক যে কেউ ব্যবহার করতে পারবে।
হুম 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 হুম
যেমন
আমরা অতীতে দেখেছি যে আওয়ামী লীগের সঙ্গে যে সমমনা দলগুলো ছিল তারা কিন্তু নৌকা প্রতীকে ইলেকশন করে বিজয়ী হয়েছে।
হ্যাঁ, যারা ছিল তারা, হ্যাঁ, তারা নৌকা করেছে। আবার ঐক্য ফ্রন্টের সর্বশেষ 2018 সালে সব দল নিয়ে অংশ নিয়েছিল, সেই নির্বাচনেও যদিও সেটা ব্যাপকভাবে বিতর্কিত, কিন্তু সেই নির্বাচনে জাতীয় ঐক্য ফ্রন্টের প্রার্থী তারা সবাই বেশিরভাগই বিএনপির ধানের শীষ প্রতীক নিয়েছিল।
হ্যাঁ, হুম হুম জি, ধানের শীষে।
এখন আগে যেটা ছিল যে সবাই ধানের শীষ নিতে হবে, not necessary, আপনি চাইলে জোটভুক্ত যে কোনো দলের যে কোনো প্রতীক আপনি নিতে পারেন, ওই সুবিধাটা ছিল।
hmm hmm
এবার সেটা আর নেই। এখন কয়েকটা দল দাবি তুলেছে, সরকারের কাছেও তারা লিখিতভাবে দিয়েছে, বিএনপিও জিনিসটা চায় যে আগের মতোই থাকুক।
হুম
এখন দেখা যাক, এটা এই বিষয়ে হয়তো আসলে নির্বাচন কমিশনের খুব বেশি কিছু করার নেই।
হুম হুম
আপনি জানেন যে আইন তো সংস্কার নির্বাচন কমিশন করতে পারে না, তারা সর্বোচ্চ হয়তো একটা প্রস্তাব দিতে পারবে যদি তারা মনে করে যে দেওয়া প্রয়োজন। এছাড়া এটা পুরোপুরি উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের উপর এখন নির্ভর করছে।
আচ্ছা,
যেহেতু সংসদ নেই, তাহলে অধ্যাদেশ আকারে এটা আবার সংশোধন করতে হবে।
রিয়াদ, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছিলাম প্রথম আলোর সিনিয়র রিপোর্টার রিয়াদুল করিমের সঙ্গে। তিনি জানাচ্ছিলেন ইলেকশন কমিশনের রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে সংলাপ চলছে সেই সংলাপের সবশেষ খবর। নির্বাচিত খবরে আগামীকাল নতুন কোনো বিষয়ে নতুন কোনো সহকর্মীর সঙ্গে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর প্রথম আলোর সঙ্গেই থাকুন।